সমস্ত রাজ্যের মধ্যে শুধুমাত্র কদমতলা ব্লক এলাকায় কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই সাঙ্গ হল ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা পর্ব। তবে রাজ্যের মধ্যে ব্যতিক্রমী ভোট গণনা কেন্দ্র হল কদমতলা ব্লক, কারণ 12ই আগস্ট সকাল 8টায় শুরু হয়েছিল ভোট গণনা প্রক্রিয়া আর সমাপ্ত হল 13ই আগস্ট বিকেল 4 ঘটিকায়। উল্লেখ্য, কদমতলা ব্লকের আওতাধীন মোট 19টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, যেখানে মোট ভোটার সংখ্যা রয়েছে 51,214 জন। তার মধ্যে পুরুষ ভোটার রয়েছেন 25,773 এবং মহিলা ভোটার রয়েছেন 25,441 জন। এর মধ্যে ভোট পড়েছে 83.45%। পোস্টাল ভোট পড়েছে 288টি। মঙ্গলবার বিকেল 4 ঘটিকায় ভোট গণনা পর্বের কার্যসূচি সমাপ্ত হওয়ার পর রিটার্নিং অফিসার তথা কদমতলা ব্লক আধিকারিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কদমতলা ব্লকের অধীন মোট 19টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, যার মধ্যে পঞ্চায়েতের ওয়ার্ডের আসন সংখ্যা রয়েছে 235টি। যদিও এর মধ্যে দুটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে শাসক বিজেপি। এদিকে 19টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে শাসকের দখলে গেছে 15টি পঞ্চায়েত ও সিপিআইএম দুটি এবং ত্রিশঙ্কু লড়াই হয়েছে দুটি পঞ্চায়েতে। মোট পঞ্চায়েত সমিতি আসন রয়েছে 15টি, যার মধ্যে 13টি বিজেপির দখলে গেলেও দুটি ছিনিয়ে নিয়েছে বিরোধী শিবির সিপিআইএম। অপরদিকে পাঁচটি জেলা পরিষদ আসনের মধ্যে পাঁচটিতে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছে বিজেপি। সব মিলিয়ে সুষ্ঠু এবং অবাধ ভোট গ্রহণ প্রক্রিয়া এবং ভোট গণনা প্রক্রিয়া সম্পন্ন হওয়াতে সমস্ত ভোটার, রাজনৈতিক দল সব মিলিয়ে সুষ্ঠু এবং অবাধ ভোট গ্রহণ প্রক্রিয়া এবং ভোট গণনা প্রক্রিয়া সম্পন্ন হওয়াতে সমস্ত ভোটার, রাজনৈতিক দল, ভোট গ্রহণ কর্মী এবং প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন রিটার্নিং অফিসার তথা কদমতলা ব্লকের BDO Animesh Debbarma.
First of all, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি for covering the whole election process at Kadamtala RD block. তো আমাদের এখানে আপনারা সবাই জানেন, কদমতলা আরডি ব্লক সারা Tripura র সাথেই গত 8 তারিখ আগস্ট ভোট হয়েছে। তো আমাদের এখানে উৎসবের মেজাজে হয়েছে। একটি টোটাল ভোটার রয়েছে আমার 51,214। এর মধ্যে ভোট কাস্টিং হয়েছে 83.45 পার্সেন্টেজ এবং পুরা ইলেকশনটাই আমার এখানে এই পুরা কনস্টিটিউয়েন্সিতে শান্তিপূর্ণভাবে হয়। তো আজকে আমাদের কাউন্টিং ডেট ছিল 12 তারিখ। তো 12 তারিখ থেকেই আমাদের সকাল 8টা থেকেই আমাদের কাউন্টিং স্টার্ট হয়। তো টোটাল আমাদের যে 235 পঞ্চায়েত সিটস রয়েছে, এখানের মধ্যে দুইটা আনকন্টেস্টেড অলরেডি আছিল। তো 233 সিটে আমাদের কন্টেস্ট হয়। তো আফটার the result, আমাদের রেজাল্ট ডিক্লেয়ার কমপ্লিট করতে করতে আমাদের 13 তারিখ লেগে গেছে। তো আমাদের at end of the day সবটাই কাউন্ট হয়েছে। এর মধ্যে আমাদের দেখা যায় যে 15টা আউট অফ 19 জিপি, 15টাতে মেজরিটি পেয়েছেন বিজেপি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.